একেবারে প্রত্যন্ত গ্রামের সাধারণ পরিবার থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ARAMBAG মহকুমার গোঘাটের মেয়ে মিতালি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্রিগেড মঞ্চে প্রার্থী ঘোষণার পরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী নিয়ে র্যাম্প শোয়ে স্থান পেলেন গোঘাটের হাজিপুর এলাকার মিতালি বাগ। ইতিহাসে এম এ বিএড মিতালির রাজনৈতিক লড়াই করতে গিয়ে সংসার করা হয়ে ওঠেনি। মিতালির বৃদ্ধা মা বলছেন, মেয়ে দিনরাত রাজনীতি নিয়েই থাকে, মানুষের জন্য কাজ করে। মিতালির বৌদি বলছেন, তার ননদ কোনো রং দেখে না, শত্রুমিত্র সকলের জন্য দিনরাত এক করে দেন। সব মিলিয়ে ARAMBAG লোকসভায় এবার জেলা পরিষদের সদস্য ও গোঘাট দু নম্বর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতিকে প্রার্থী করে বড়সড় চমক দিল শাসক দল।
আমরা খুবই আনন্দ, বিশাল আনন্দ। আর হচ্ছে ও অনেক দিন থেকেই মানুষের কাজের জন্যে, মাটির মানুষের কাজের জন্যেই লেগে আছে। আজকে বিরাট আনন্দ, একটা ভালো পদ পেয়েছে, খুব খুশি। কিছু বলার?
কোথা থেকে জানলেন?
আমরা টিভিতে দেখে জানলাম।
কি বলবেন?
কি কী বল, খুব আনন্দিত।
আপনার নাম?
আমার নাম কাকলি বাগ।
আমার মেয়ে বহুদিন থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ করে আসছে, মানুষের অনেক কাজ করেছে বা করছে। এখন এবারে নিচু থেকে উপর দিকে গেছে, উপরতলায়, কিন্তু এখনও আমার মেয়ে কাজ করতে করবে বা করতে চায়।
কতটা আনন্দিত?
কী বলছেন?
কতটা আনন্দিত আপনারা?
আমি খুবই খুশি, খুবই আনন্দিত। আমার দুই ছেলে দুই মেয়ে, ওই আমার ছোটো মেয়ে, বহু কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করা হয়েছে। ও আমার ছেলে মেয়ের বাবা স্ট্রোক হয়ে মারা গেছে।
কত বছর আগে মারা গেছে?
কত সালে মারা গেল রে? দু হাজার ষোলো সালে মারা গেছে।
আপনার দুই ছেলে, দুই ছেলের নাম কি?
এক ছেলে বড়োর হচ্ছে মনোজ বাগ, ছোটো ছেলের মলয় বাগ, বড়ো মেয়ের হচ্ছে মমতা বাগ, আর ছোটো মেয়ের নাম হচ্ছে মিতালি বাগ।